বন্ধুরা, একটি মাত্র পাকা আম মিক্সি জারে দিয়ে সন্ধেবেলা একটা মুখরোচক snacks recipe তৈরি করে নেওয়া যায়। চলো দেখে নিই আজকের এই রেসিপি। সবার প্রথমে এখানে একটা পাকা আম নিয়ে খুব ভালো করে ধুয়ে ছুরি দিয়ে পাকা আমগুলোকে কেটে নিয়েছি। তারপর এরম লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে যদি তোমরা আমটাকে কেটে নাও তাহলে এই আমটা তুলতে খুব সুবিধা হয়। এবারে এখানে একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আমি হাফ বাটি সুজি দিয়ে দিলাম আর দিচ্ছি স্বাদ মতন চিনি। এখানে আমি 4 চা চামচ চিনি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আর যে আমটা আমি কেটে নিয়েছিলাম সেই আমটা একটা চামচ দিয়ে এইভাবে আমি তুলে নেব। এইভাবে যদি তোমরা আমটাকে কেটে নাও তাহলে কিন্তু খুব সহজে এই আমটা তুলে নেওয়া যায়। একটা গোটা আম মিক্সি জারে দিয়ে আমি চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এতে আমি জল ছাড়া এই পেস্টটাকে বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে এই পেস্টটা বানানো হয়েছে। পুরোপুরি আমের মধ্যেই কিন্তু এই পেস্টটা বানাতে হবে, জল একদম দিলে হবে না। তারপরে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এই পেস্টটাকে তুলে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পেস্টটা কতটা ঘনত্ব হয়েছে। এবারে তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলাম। মিষ্টি খাবারে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে টেস্টটা খুব ভালো লাগে। হাফ বাটি ময়দা দিলাম আর 1 চা চামচ মৌরি দিলাম। ময়দা আর মৌরিটাকে আমি খুব ভালো করে এই আম আর সুজির পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে বন্ধুরা জল দেবে না, আমি এটা জল ছাড়াই মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি বেশি শক্ত মনে হয় তখন তোমরা এখানে অল্প পরিমাণে জল বা দুধ দিয়ে এই পেস্টটাকে তোমরা মিশিয়ে নিতে পারো। ঠিক এইভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা যত বেশি ফেটানো হবে এই রেসিপিটা কিন্তু তত ফুলকো হবে। এইভাবে ফেটানোর পরে এখানে আমি সামান্য পরিমাণে বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দিলে এটা খুব ফুলকো হয়। এইভাবে বেকিং সোডাটা এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি ঘনত্বটা, দেখে নাও ঠিক এইরকমই ঘনত্বটা হবে। এতে জল কিন্তু কম দিতে হবে, আবারও বললাম। চলো এবার দেখে নিই। আগে থেকে কড়াই তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এই ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও বলছি গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দেবে। তারপরে তোমরা 1 মিনিট পর তোমরা দেখতে পাবে যে এই ফুলকো ফুলকো পোয়া পিঠেটা কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। এবারে এটাকে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি অপর দিকটাও একইভাবে ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ এটা কতটা ফুলকো হয়েছে। তোমরা পোয়া পিঠা অনেক রকম খেয়েছো, এবারে এই সিজনের সময় পাকা আম দিয়ে পোয়া পিঠা খেয়ে একবার দেখো।
এইভাবে সবকটা আমি তৈরি করে নিয়েছি। আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও আজকে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে।